লোকসভা ভোটের আগে সরকারি পরিষেবা পৌঁছে দিতে উত্তরবঙ্গ সফর শুরু করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের মুখ্যমন্ত্রী তার উত্তরবঙ্গ সফর শুরু করবেন কোচবিহার জেলা থেকে। উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই কর্মসূচি রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। 30শে জানুয়ারি রায়গঞ্জ স্টেডিয়ামে প্রশাসনিক সভা করবেন মুখ্যমন্ত্রী। বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা নিজের হাতে তুলে দেবেন উপভোক্তাদের কাছে। মুখ্যমন্ত্রীর এই সভার প্রস্তুতি এখন জোর কদমে চলছে রায়গঞ্জ স্টেডিয়ামে। 30শে জানুয়ারি বেলা 1টায় মুখ্যমন্ত্রীর হেলিকপ্টার নামার কথা রয়েছে স্টেডিয়ামের পাশে থাকা পলিটেকনিক কলেজের মাঠে। সেখান থেকে স্টেডিয়ামে প্রবেশ করবেন মুখ্যমন্ত্রী। স্টেডিয়ামে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে শেষ দফার প্রস্তুতি। রবিবার স্টেডিয়ামের সভাস্থল ঘুরে দেখেন জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা, অতিরিক্ত জেলা শাসক মানব মণ্ডল, রবি আগরওয়াল, রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি সহ প্রশাসনিক আধিকারিকেরা। গতকাল হেলিকপ্টার মহড়ার পর আজ মাঠে বিভিন্ন বিষয় নিয়ে মহড়া দেওয়া হয়। এপ্রিল মাস থেকে লোকসভা ভোট গ্রহণ শুরুর সম্ভাবনা রয়েছে। ফলে ভোট ঘোষণার আগে বিভিন্ন প্রকল্পের শিলান্যাস, উদ্বোধন এবং সরকারি প্রকল্পের সুবিধা উপভোক্তাদের হাতে পৌঁছে দিতে তৎপর হয়ে উঠেছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রীর সভা ঘিরে খামতি রাখতে নারাজ জেলা প্রশাসন। ফলে দফায় দফায় চলছে প্রশাসনিক বৈঠক এবং সভাস্থল পরিদর্শনের কাজ।